আজ আমরা শুনব স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন আর্ন এন্ড লিভ কর্তৃক পরিচালিত লার্ন অ্যান্ড লিভ ফাউন্ডেশন প্রতিবন্ধী স্কুলের শিক্ষার্থী আঞ্জুমানের পরিবারের গল্প। আমরা আসছি একজন প্রতিবন্ধীর বাড়িতে, প্রতিবন্ধী আঞ্জুমানের বাড়িতে। আঞ্জুমানের মায়ের সাথে কথা বলবো একটু, যে আঞ্জুমানের বর্তমান আঞ্জুমানের পরিবার কেমন চলছে এবং আঞ্জুমানের মা কিভাবে তার সংসার চলছে। বাসায় কেউ আছেন? বেরোন, আসেন তো একটু বাইরে আসেন, আপনার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
দুই মেয়ে।
এদের কেমন কি বয়স কেমন এবং কি অবস্থা এদের?
আঞ্জুমানের বয়স হয়েছে চোদ্দ বছর, আরেক মেয়ে হয়েছে আট বছর। আঞ্জুমান একটু সমস্যা আর কি, প্রতিবন্ধী, বুঝে না কিছু, বুঝাইলেও বুঝে না, কথা বলতে সমস্যা হয়।
কি সমস্যা?
আর মানে যাবতীয় যাই বলি কিছু বুঝে না, বাচ্চা মতো আচরণ করে, সব কিছুই বাচ্চা মতো আচরণ। প্রতিবন্ধী,
আচ্ছা, তো আঞ্জুমানের বাবা কি করে?
কাঠমিস্ত্রির কাজ করে।
আঞ্জুমান কি আঞ্জুমান কি কোনো স্কুলে পাঠান?
হ্যাঁ, পাঠায়।
কোন স্কুলে পাঠান?
এই যে মির্জাপুর এলো লার্ন এন্ড লিভিস।
আচ্ছা, আপনার মেয়ে কি প্রতিদিন স্কুলে যায়?
হ্যাঁ, যাই নিয়মিত।
তো অ্যাকচুয়ালি আপনার সংসারটা আসলে কিভাবে চলে?
না, ওই রকম ভাবে জিনিসপাতি যেরকম আজকাল বাজারে দামটা ওই রকম হয় না, একটু কষ্ট হয়ে যায় আর কি। দুজন বাচ্চা কাচ্চা, ও তো বুঝেই না একরকম, আবার ছোটটা একটু পড়তাছে, আর্থিক দিক দিয়ে একটু একটু সমস্যা হয়ে যায় বাজার ঘাটে এমনিতেই সব কিছুতেই। আর বাড়ি তো দেখতে আছেন, একদম ছোট ঘর দুয়ার ওই রকম ভাবে নেই, জায়গা জমিনও নেই, এই আর কি। প্রতিদিন যাতায়াত পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম যায়। এই আমার দিক দিয়ে একটু কষ্ট হয়ে যায়, কারণ যাতায়াত খরচটা প্রত্যেকদিন যদি ওর পিছিয়ে দেওয়া যায় ষাট টাকা সত্তর টাকা দিতে যাই, আরেকটা ছোট বাচ্চা আছে হ্যারেও কিছু দিতে হয়, আবার সংসারেও তো কিছু লাগে, এই দিক দিয়ে একটু সমস্যা, যাতায়াত খরচটাই বেশি কষ্টকর। হ্যাঁ, তো সংসার চালিয়ে নিরিতে কিছু রাখতে পারি না এরকম কিছু, এখন কিভাবে রাখবো বলেন? এমনিতেই সংসার চলে না, দুইজন বাচ্চা কাচ্চা, নিজেরাই মনে করেন যে একরকম দিন এনে দিন খাই, চোখে থেকে ওইরকম কিছু আসে না, সব কিছু কেনার উপরে। এখন ওইরকম কিছু রাখতে টাখতে পারিনি এখন, এরকম তো সামর্থ্য নেই যে আনবো, ওইরকম সামর্থ্য নেই আর কি, কিভাবে আনবো?
তো আপনি কি মনে করেন যে আপনার আপনাকে যদি গবাদি পশু ছাগল দেওয়া হয়, আপনি কি ওটা লালন পালন করে আঞ্জুমানের জন্য কিছু করতে পারবেন?
হ্যাঁ, যদি হয় এরকম কিছু আর কি চেষ্টা করতে পারি, কিংবা যদি হয় আর কি আল্লাহ তাআলা যদি আমার জন্য দেয় তবে ইনশাল্লাহ হবে।
আমাদের লার্ন এন্ড লিভ স্কুলের যে আঞ্জুমান আছে প্রতিবন্ধী, ওর মায়ের সাথে কথা বললাম। অ্যাকচুয়ালি ওদের অবস্থা খুব একটা ভালো নয়। বাবা একজন কাঠ কাঠমিস্ত্রি। তো আমরা চেষ্টা করব আঞ্জুমানের পরিবারের জন্য, আঞ্জুমানের মায়ের জন্য কিছু করার। আমরা বিষয়টি আমাদের আর্ন এন্ড লিভের চেয়ারপারসন ফরিদা ইয়াসমিন জেসি আপাকে জানাবো, তিনি যেন এই পরিবারটার জন্য কিছু করেন।
পরবর্তীতে লার্ন অ্যান্ড লিভ স্কুলের শিক্ষার্থী আঞ্জুমানের পরিবারকে স্বাবলম্বী প্রজেক্ট ছাগল ও গরু বিতরণ কার্যক্রম টাংগাইলের অন্তর্ভুক্ত করা হয় এবং তাকে দুটো ছাগল প্রদান করা হয়, যা পেয়ে তিনি অত্যন্ত খুশি হন।
অবশ্যই খুশি, যেহেতু আমার মেয়ের জন্য দুটো ছাগল পেয়েছি। এগুলা দেখা যায় লালন পালন করলে বলবো, বাচ্চা কাচ্চারা দুধ খেলে আবার বড় হবে, বিক্রি টিক্রি করলে অনেক টাকা পাওয়া গেলো, এর জন্য কিছু সঞ্চয় রাখা গেল, এই আর কি। আর যারা দিচ্ছে এদের জন্য তো অবশ্যই মন থেকে সবসময় দোয়া করি, এরাও ভালো থাকবে, তার সাথে যেন আমার বাচ্চা কাচ্চাও ভালো থাকে।
আর্ন এন্ড লিভ, প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক।